রামনগরের বিধায়ক অখিল গিরির নির্দেশকে মান্যতা দিয়ে সমবায় ভোটে তৃণমূল কংগ্রেসের বিপুল জয় নয় শূন্য। বিজেপি পঞ্চায়েত সমবায় সমিতির ভোটে তৃণমূলের বিপুল জয়। রামনগর এক নম্বর ব্লকের দুবলাবাড়ি ট্যাংরাবাড়ি কৃষি উন্নয়ন সমিতির ভোটে জয়লাভ করল তৃণমূল সমর্থিত সকল প্রার্থী। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছড়ি দুই পঞ্চায়েতের এই সমবায় সমিতির ভোটে পুরোপুরি ধরাশায়ী হল বিজেপি। এই তালগাছাড়ি দুই পঞ্চায়েত বিজেপির দখলে রয়েছে। বিজেপি পঞ্চায়েত এলাকার মধ্যে এই সমবায় সমিতিতে তৃণমূলের বিপুল জয় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উৎসাহ ছড়িয়ে পড়ে। নটি আসনের মধ্যে নটিতেই তৃণমূল জয়লাভ করায় তৃণমূল কর্মী সমর্থকরা সবুজ আবিরে উচ্ছ্বাস আনন্দ করতে থাকে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই নতুন করে ঘর সাজাতে চাইছে তৃণমূল কংগ্রেস। বিজেপির পঞ্চায়েতে তৃণমূল নতুন করে সাজাচ্ছে ঘুঁটি। তালগাছড়ি দুই পঞ্চায়েতের প্রথমবারের জন্য বিজেপির দখলে রয়েছে। বিজেপির পঞ্চায়েত এলাকার মধ্যে দীর্ঘদিনের সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল পুরোপুরিভাবে ধরাশায়ী করল বিজেপি সমর্থিত প্রার্থীদের। তৃণমূল জয়ের পরে সাময়িক কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়ায়। তৃণমূল কর্মী সমর্থকরা অভিযোগ করে বহিরাগত এনে বিজেপি কর্মীরা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। যদিও বিজেপির পক্ষ থেকে জানানো হয় এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তৃণমূল সমবায় সমিতির নির্বাচনে বিপুল জয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে থাকে।
জয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, মাননীয় বিধায়ক অখিল গিরি, মাননীয় সুপ্রকাশবাবু পৌরপ্রধান, তাদের জয় এবং সর্বোপরি মা মাটি মানুষের জয়। এখানে জনগণ বেছে নিয়েছে, তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছেন। নানা রকমের অপপ্রচার, বহিরাগত মানুষজন নিয়ে এসে এখানে ভোটটাকে বানচাল করার জন্য আপনারা দেখছেন কিভাবে সমস্যা করছে, ঝঞ্ঝাট করছে, বাইরের থেকে বাধিয়া টাধিয়া বিভিন্ন জায়গায় লোক নিয়ে এসছে। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষজনকে নিয়ে, এলাকার মানুষজনের আমরা আশীর্বাদ নিয়ে আজকে আমাদের নয়জন প্রার্থী বিপুল ভোটে আমরা জয়যুক্ত হয়েছে। আমরা এই আগামী দিনে এই সমবায় সমিতিকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। তদানীন্তন বামফ্রন্ট সরকার, তখনকার বামফ্রন্ট সরকার এই সমিতিটার উপরে নানাভাবে কেস কাচারি করে সমিতিটাকে শেষ করেছিল। সেই বামপন্থীরা আজকে বিজেপি করছে, যারা আজকে লড়াই করতে এসেছিল। এবং যিনি প্রার্থী হয়েছিলেন তিনি এই সমবায়ের উপরে মাননীয় সুপ্রকাশ গিরির মেম্বারশিপ নিয়ে হাইকোর্ট পর্যন্ত ডিভিশন গেছিলেন, কিন্তু সেটা আমরা উনি পরাজয় ওনার ঘটেছে, তিনি আবার প্রার্থী হয়েছিলেন। মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে। বিজেপির প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে। মানুষ ভুল করে একটা কিছু মানুষ, আমাদের নিজেদের ভিতরে কিছু সমস্যা ছিল, যার জন্য মানুষ কিছু ভুল বুঝে মানুষ ভোট দিয়েছিলেন। এখন মানুষ বুঝতে পারছে যে এই পঞ্চায়েত অপদার্থ, এ কিছু করতে পারছে না, এর দ্বারা কিছু করা সম্ভব নয়। তাই ওদেরকে পঞ্চায়েতে ক্ষমতায় থাকা সত্ত্বেও এই দুবলাবাড়ি ট্যাংরাবাড়ি সমবায় সমিতির এই বিপুল জয় প্রমাণ করেছে ওদের আর থাকার কোনো নৈতিক অধিকার নেই, ওরা এই জায়গায় আর থাকার জায়গা ওদের নেই।
সামনে বিধানসভা,
হ্যাঁ, না, নিশ্চিত জয়ে আমরা এগিয়ে থাকবো। রামনগর বিধানসভা তো জিতবেই, আমাদের অঞ্চলও আমরা বিপুলভাবে যিনি প্রার্থী হবেন তৃণমূল কংগ্রেসের, তাকে আমরা ভোট দিয়ে
রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ি দুই পঞ্চায়েতের সামনে বোধরা পন্থেশ্বরী হাই স্কুলে সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। তালগাছাড়ি দুই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা বলেন, এটি তৃণমূলের বিপুল জয়। রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি ও কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির নির্দেশে সঠিকভাবে ভোট পরিচালনা হয়েছে ও তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করেছে।
এবং আগামী দিনের এই যে সমবায় সমিতি কি লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে?
দেখুন, এ জয় হচ্ছে আমার মামাটি মানুষের মানুষেরই জয়, এ জয় মমতা ব্যানার্জির জয়, এ জয় অখিল গিরির জয়, আর এ জয় আমাদের তালগাছাড়ি দু নম্বর অঞ্চলের সাধারণ সাধারণ সমবায়ী মানুষদের জয়। তো এই জয় আগামী দিনে এটা আমরা আমাদের পঞ্চায়েতটা আমরা বিভিন্নভাবে আমরা গত দু বছর আমরা পঞ্চায়েতে হেরে যাই, কিন্তু আমরা এই জয়ই আগামী দিনের পঞ্চায়েতের জয়ের একটা আগাম বার্তা, আগাম সচেতন বার্তা। এলাকার মানুষ বুঝেছেন, ভুল বুঝতে পেরেছেন। মানুষ আগামী দিনে পঞ্চায়েতটাকে আবার তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েত গড়বে, এ বিষয়ে আমরা আশাবাদী এবং আমরা নিশ্চিত।
হ্যাঁ, আমি
ছাব্বিশে বিধানসভা, তার আগে কতটা আপনাদের দলকে উজ্জীবিত করলো, যেহেতু পঞ্চায়েত এখানে বিজেপি বিরোধী রয়েছে, সেই জায়গায় কতটা জয়ের ব্যাপারে?
এটা তো একেবারে মুমূর্ষ রোগীর কাছে এক অক্সিজেনের মতন। আমাদের এই জয়টা এটা প্রত্যাশিত জয়, আমাদের মানুষের আকাঙ্ক্ষার জয়। যারা বিজেপি গত দু বছর সেই আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছে, মানুষের সাধারণ মানুষের পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে, সাধারণ মানুষের সামান্য ন্যূনতম একটা সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মানুষকে বিভিন্নভাবে হ্যারাস যেভাবে হতে হয়েছে, এটা জনগণের সেই তাদের প্রতিবাদের প্রতিফলন। এটা
তো জয়লাভ করলেন, ভবিষ্যতে কি পরিকল্পনা থাকবে?
ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আমাদের আছে, আমাদের নিজস্ব সোসাইটির, আসলে এই সোসাইটির ছিল এটা বিগত দিনে একটা বাম পরিচালিত যখন ছিল তখন এটা একেবারে কোমায় চলে গেছিলো। আমাদের বিগত দিনের বোর্ডের যারা মেম্বার ছিলেন তারা সোসাইটির অনেক কিছু দশ ডিসমিল জায়গা আমাদের কেনা হয়েছে। ওই দশ ডিসমিল জায়গা দুর্গাপূজা মন্দির মন্দিরের কাছে, ওখানে আমাদের সমিতির ঘর হবে এবং গোডাউন হবে, যেখানে আমরা ধান ক্রয় করব এবং ন্যায্য মূল্যে সার সার বিক্রয় বিক্রয় করব। এটা আমাদের চাষি এলাকার মানুষদের কাছে, চাষিদের ক্ষেত্রে এটা একটা বিশাল ব্যাপার। শুধু তাই নয়, আগামী দিনে আরও বেশি সংখ্যক মানুষকে এই সমিতির আন্ডারে নিয়ে এসে আমরা আমাদের এই দুবলাবাড়ি ট্যাংরামারি সমবায় সমিতিটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, এ বিশ্বাস আমাদের আছে।
কোন এলাকা থেকে জয়ী হয়েছে?
আমাদের ক্ষীরপাল ক্ষীরপাল থেকেও আমাদের বেশি পেয়েছেন, ট্যাংরামারি থেকেও, সব জায়গায় আমাদের চারটা বুথ, ক্ষীরপাল, বিশ্বনাথপুর, দুবলাবাড়ি এবং ট্যাংরামারি, চারটা জায়গা থেকে আমরা বিপুলভাবে জয়যুক্ত করেছি, যেখানে মার্জিন মিনিমাম তিনশো ভোটের মার্জিনে আমরা আমাদের প্রার্থীদেরকে জয়যুক্ত করতে পেরেছি।
দাদা, আপনার নামটা আর কোন এলাকা থেকে জয়ী হয়েছে?
আমার নাম মানিক মাইতি। আমি জয়ী হইনি, আমি আমি এখানকার লিডারশিপ করি, নেতৃত্ব দিই। আমাদের।
দাদা, সমিতিতে বিপুল জয়, এবার মানে জয়ের পরিসংখ্যান কে কটি সিট মানে ভোটে জিতেছে একটু বলুন।
আমরা দৌলাবাড়ি ট্যাংরামারি সমবায় সমিতি নির্বাচন হয়ে গেল। আমাদের নজন ক্যান্ডিডেট ছিলেন আমাদের দলের পক্ষ থেকে। এখানে তো ব্যানার নিয়ে ভোট হয় না, তো যাই হোক না কেন আমাদের নজন ক্যান্ডিডেটই এখানে প্রায় তিনশোর অধিক ভোটে জয়লাভ করেছে। আমরা এই জয় মামাটি মানুষের সরকারের জয় বলে মনে করছি। আর সর্বোপরি যিনি আমাদের কাণ্ডারি, জিনার অনুপ্রেরণা, জিনার সমস্ত কিছু চিন্তাভাবনায় আমরা আজকে এই জায়গা পৌঁছাতে পেরেছি। আমরা এই সমবায় সমিতিতে দীর্ঘদিন ধরে এখানে নির্বাচন হতো না। যাই হোক, আমাদের বিধায়ক, চারবারের বিধায়ক অখিল গিরি, সুপ্রকাশ গিরির অনুপ্রেরণায় আমরা তাদের পরিকল্পনায় আজকে আমরা এখানে জয়লাভ করলাম। সাধারণ মানুষের জন্য অবারিত দ্বার হবে। সমবায়ী আন্দোলনের সঙ্গে যিনারা যুক্ত আছেন, সমবায় সমিতির মাধ্যমে সাধারণ মানুষ থেকে কৃষিজীবী মানুষ সবাই এই সমবায় সমিতি থেকে উপকৃত হবে। আগের দিনে দেখবেন আজকে এখানে সাড়ে ছশোর কাছাকাছি সদস্য রয়েছে, এটা প্রায় দেড় হাজার ছাড়িয়ে যাবে, আপনারা শুনতে পাবেন। আর আমাদের ইমিডিয়েট তাড়াতাড়ি অতি সত্বর এখানে সমবায় সমিতির ঘর নির্মাণ হবে, প্রায় বাজেটও তৈরি হয়ে গেছে। অনেকে অপপ্রচার করেছিল সেভিংস অ্যাকাউন্টে টাকা নেই, আমরা অডিট রিপোর্ট সাধারণ মানুষকে দেখিয়েছি, আমাদের সত্তর লক্ষের বেশি টাকা এই সমবায় সমিতির জমা রয়েছে। আগামী দিনে যেটা সর্বসাধারণের জন্য আমরা খুলে দেব, যারা এখানে সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখেছিলেন তিনারাও পাবেন, সব কিছু গচ্ছিত রয়েছে। আগামী দিনে সুন্দরভাবে এটা বন্টন হবে এবং সবার জন্য এটা অবারিত দ্বার হবে। আমরা দল বল নির্বিশেষে সবার জন্য করি, মানুষের সরকার সবার জন্য করে। সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, তিনার যেখানে ছত্রছায়া রয়েছে আমাদের ভয় নেই। আগামী দিনে আমরা এই পঞ্চায়েতে ঘুরে আসছি, বিধানসভায় বিপুল লিড হবে, এটা আমরা ট্রেলার দেখালাম। পরবর্তীকালে আমার নাম হচ্ছে আতঙ্ক ভঞ্জন জানা, আমি তালগাছাড়ি দুই নম্বর পঞ্চায়েতের অঞ্চল কমিটির সভাপতি।
আগামীতে পঞ্চায়েত যেমন তৃণমূলের হবে, ঠিক তেমনই রামনগর বিধানসভায় তৃণমূল বিপুলভাবে জয়লাভ করবে, এমনটাই জানাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা।
আমরা দিদির দিদির জন্য কাজ করছি, দিদির অনুগামী হয়ে। আর আমাদের এই সমিতি যাতে ভালোভাবে চলে সেই জন্য আমরা পরিষেবা দিব। আর তারপর আমরা আমাদের যে আমরা যাদের জন্য এত লড়ছি তাদের মধ্যে বিশ্বজিৎ দা, মানিক, এদের জন্য আমরা এই ভোটে আজ বিপুল ভোটে জয়ী হয়েছি।
মহিলা ক্যান্ডিডেট হিসেবে জয়ী হলেন, মুখ্যমন্ত্রী তো এসএইচজি গ্রুপে বেশি গুরুত্ব দিচ্ছে, এখানে কি এর সমিতি থেকে লোনের টোনের বিভিন্ন রকম সুবিধা পাবেন মহিলারা?
অবশ্যই পাবেন। আমরা ওই জন্য তো সমিতিটাকে ভালোভাবে চালানোর জন্য আমরা এই পরিকল্পনা করেছি, এই করেছি কৃষকের জন্য আমরা আছি।
নামটা আপনার? আপনার নাম এবং কোন এলাকা থেকে জয়ী হয়েছে?
সুনিতা দাস, ক্ষীরপাল।
রামনগর থেকে শেখ আতাউল রহমানের রিপোর্ট, ডিএন আপডেট।